Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব, দেখতে পাচ্ছেন এই যে সো রান্না স্টার্ট করবো। আজকে কি কি রান্না করবো দেখাও সবাইকে। আজকে আমার রান্নার ডিউটি গাইস। এখানে যে গরুর মাংস রান্না করবো আজকে, লবণ হলুদ সব নিয়ে রাখি। আজকে গরুর মাংস রান্না হবে বাসায়। হ্যাঁ, তো আমার বর আবার ভিডিও করতেছে, তুমি আপনি নিজের চেহারাটা দেখাই দাও। এই যে রান্না করতে বসে গেছি। এখানে আছে মশলা বাটা, আর এখানে বাজার থেকে ফ্রেশ গরুর মাংস কিনে আনছে, একদম ফ্রেশ আজকে। তা ভাবলাম যে রান্না করে দুজনের জন্য, আজকের জন্য শুধু। ভাবলাম যে রান্না বান্না করি। এই যে মশলা ব্লেন্ড করা, এখন এটা দিয়ে দিব। বাসায় অনেক কাজ থাকে, তার মধ্যে দুইজনে মেনটেন করে সবকিছু করি, আমি আর আমার বর দুজনেই সবকিছু করা লাগে, রান্না বাড়া করা, খাওয়া দাওয়া। আমি রান্না করি, সে তো আর করে না, সে তো কোনো কাজ করে না বাসার, আমার সবকিছু করতে হয়। ঠিক আছে,
মসালা আমি ব্লেন্ডার করছি।
এই মাংস কাটা হয়নি, মাংসগুলো এখনো এরম ভাই পিস রয়ে গেছে, কাটতে হবে।
मांस আমি किन के लेकर आया बाजार से और मसाला ब्लेंड किया।
ও কিনকে নিয়ে আইছে, কিনকে কিনে নিয়ে আসছে, কিনকে না।
बाद में मैंने काम नहीं किया, सब काम करवा के बाद में काम नहीं किया।
ঘর ক্লিন করেছে কিনা বলো?
एक घर क्लीन किया तूने, एक घर क्लीन किया या अभी खाना बनाना है?
মশলা বাটা দিয়ে দিচ্ছি আমি, চলো।
मैंने मसाला ब्लेंडर किया।
আলু কাটলাম এখন গাইস, আলু কাটতে মনে ছিল না, আবার আলু কাটা লাগলো এখন আমার।
ये रात का बताया, खाया ही नहीं हमने। रात रोटी नहीं खाई, भूख नहीं थी।
আলু ভর্তা আছে, আলু ভর্তা গোশের মধ্যে ঢেলে দেবো। ওই দেখেন আলু ভর্তা আছে, রাত্রে বানাইছি খাই না, আলু ভর্তা দেবো গোশের মধ্যে। এবার মানুষে বলবে যে আলু ভর্তা গোশের মধ্যে দাও কেন, এবার ট্রোল শুরু। কিন্তু তারপরও আমি দেবো আলু ভর্তা, আলু ভর্তা দেবো গোশের মধ্যে। কেন দেবো বলো তো, কেন দেবো? টেস্ট হবে না।
नहीं टेस्ट হবে না।
হলুদ দিচ্ছি, লবণ হলুদ দিচ্ছি, এবার দেবো মরিচ, গুঁড়ো মরিচের গুঁড়া।
এখন মির্চ দেবো, এখন মির্চ,
হ্যাঁ,
এখন মির্চ দেবো, মরিচ, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
মরিচ না মরিচ, লঙ্কা গুঁড়ো বলো। হ্যাঁ, লঙ্কা গুঁড়ো বড় লঙ্কা গুঁড়ো দিয়েছি।
লঙ্কা গুঁড়ো দিয়ে আসি, লবঙ্গ দিয়ে আসি, হলদি দিয়ে আসি, জিরা দিয়ে আসি।
হ্যাঁ, এবার বলবো লঙ্কা গুঁড়ো, জিরা নাই। এবার মাংস দিচ্ছি,
আবার মাংস দেশি,
দেশি
মাংস দেশি, আবার দেশি।
দেশি কিনা বলো।
আমি আজকে মাংস খাবো, ঠিক আছে?
হুম,
আমি মাংস খাবো।
বাসা না মাংস দিয়ে দিয়েছি, দেখো মাংসটাকে কষাচ্ছি, দেখো সুন্দর করে এই যে কষাচ্ছি,
মাংস দিয়ে আছে। এখন কুচে আছে।
জালটা কমাই দিতে হবে। কি বলো তুমি সবাইকে?
আমি এখন কাম প্লে যাচ্ছি।
মাংস দেখাইছে সবাই ক্লোজ করে, রান্না চলতেছে।
হুম।
এবার এখানে আলুগুলো আছে, আলুগুলো একটু পরে দেবো, আলুগুলো ধোবো তারপরে দেবো, এখনো ধোয়া হয়নি ভালো করে, আর আরো একবার ধোবো। ম্যাচ। এই হচ্ছে আমার বাসায় আমার রান্না করা, আমি রান্না করা এভাবেই করি। না না বাস মাংস কষাবো সুন্দর করে। এবার আমার রান্না থেকে অনেকে বলবেন কি আপু মশলা মশলা বাটা নিয়ে দেখেন, সব মশলা ব্লেন্ডারে বাইটে তারপরে দিছি, পেঁয়াজ রসুন আদা জিরা গরম মশলা সব বাইটে আমি এর ভিতরে দিছি ব্লেন্ডারে, ঠিক আছে? এই জন্য এক্সট্রা কোনো পেঁয়াজ আমার কাটে দিতে হয় না, আমি সব কিছু বাটা মশলা ইউজ করি সবসময়। অন্তর জুড়ে আছে। রান্না করতেছি আমি। তোর কি ঘুম আসতেছে? হ্যাঁ। তো গাইজ আজকে আমার আমাদের বাসায় আপনাদের দাওয়াত চলে আসবেন। এত এতগুলো আলু দিলাম এর ভিতরে, আলুও পছন্দ করে, আমি এক পিস আলুটা আসো করি না, ও খায়, ওর জন্য দেওয়া আলু। শুধু মাংসে না, প্রত্যেক তরকারিতে আলু দেওয়া লাগে। পাকিস্তানের আলু খুবই পছন্দ করে, তো ওদের জন্য আলু দেওয়া লাগে আমার।